মা সারদাকে লাটু মহারাজ অফুরন্ত ভালোবাসতেন, গভীর শ্রদ্ধা ছিল মায়ের প্রতি তার। কিন্তু আমরা সবসময় দেখেছি লাটু মহারাজকে তার যে মায়ের প্রতি এত স্নেহ, এত শ্রদ্ধা, এত ভালোবাসা তিনি নিজের মধ্যে লুকিয়ে রাখতেন, বাইরে বেশি একটা প্রকাশ করতে চাইতেন না, মার থেকে কেমন যেন দূরে দূরে থাকতেন। পাছে মায়ের সাথে এই যে একটা বন্ধন তৈরি হয়, সন্ন্যাসীর তো কোনো বন্ধন থাকা উচিত নয়। সন্ন্যাসীর মা কি বাবা কি, এই যে মায়ের প্রতি এত ভালোবাসা, এত টান, এই ভালোবাসা যেন বন্ধনে পরিণত না হয়, এই ভয়ে লাটু মহারাজ সবসময় একটু দূরে দূরে থাকতেন। মা যে করুণার সাগর, সেই করুণার আকর্ষণ উপেক্ষা করা খুব কঠিন কাজ। ওই যে ছোট বাচ্চারা যখন স্কুলে যায়, তারপর যখন স্কুল ছুটি হয়, স্কুল থেকে বেরিয়েই স্কুলের গেটের সামনে মাকে দেখতে পেয়ে যেরকম ছুট্টে মায়ের কোলে গিয়ে ঝাঁপিয়ে পড়ে, সেই রকম টান, সেই রকম আকর্ষণ মায়ের প্রতি সন্তানের, সেটা উপেক্ষা করা যায় না। তাই লাটু মহারাজ সবসময় একটু দূরে দূরে থাকতেন মায়ের থেকে। এর জন্য অনেকেই লাটু মহারাজকে ভুলও বুঝত। এমনই একটা ঘটনা আজকে আলোচনা করব এই ভিডিওতে। সালটা 1907, গিরিশবাবুর বাড়িতে দুর্গাপুজো। তো সেই উপলক্ষে মা কলকাতায় এসেছেন। তখন তো ওই বাগবাজারে মায়ের বাড়ি তৈরি হয়নি, তাই জন্য মা যখনই কলকাতায় আসতেন কোনো ভক্তের বাড়ি বা কোনো বাড়ি ভাড়া নিয়ে মাকে রাখা হতো। তো সেইবার মা ছিলেন বলরাম বসুর বাড়িতে, দোতলার ঘরে মা রয়েছেন, আর ওই বাড়িতেই একতলায় লাটু মহারাজ থাকতেন। তো অনেক দিন মা ছিলেন ওই বলরাম বসুর বাড়িতে সেইবার, আর নিচে থাকতেন লাটু মহারাজ। লাটু মহারাজ কিন্তু মায়ের কাছে যেতেন না, স্বয়ং মা সারদা, স্বয়ং জগদ্ধাত্রী উপরের ঘরে অবস্থান করছেন, আর নিচে থেকে মায়ের কাছে যাচ্ছেন না লাটু মহারাজ। একদম খুব দরকার পড়লে তখন, ওই না যাওয়ার মতনই। আর মাও অগত্যাই রোজ পুজো দিয়ে সেই প্রসাদটি অন্যান্য সেবকদের হাত দিয়ে পাঠিয়ে দিতেন লাটু মহারাজের ঘরে। তবুও লাটু মহারাজ নিজে গিয়ে নিয়ে আসতেন না। তো এই দেখে অনেক ভক্তরাই লাটু মহারাজকে প্রশ্ন করেছিলেন যে আপনি একতলায় থাকেন, মা দোতলায়, আপনি মায়ের কাছে যান না কেন তেমন? তো তার উত্তরে লাটু মহারাজ বলেছিলেন, তাতে কি হয়েছে, খুব স্বাভাবিক ভঙ্গিতে, তাতে কি হয়েছে। তো এই দেখে অনেকে আবার রেগে যেত লাটু মহারাজের উপর, ভুল বুঝতো লাটু মহারাজকে, বিরক্ত করে ছাড়তো। তো একদিন এরকমই যখন বেশ কয়েকজন ভক্ত এসে লাটু মহারাজকে বিরক্ত করে খাচ্ছে যে মায়ের কাছে যান না কেন, মা এত কাছে, জয়রামবাটি থেকে মা কলকাতায় এসেছেন, আমাদের সৌভাগ্য, সেখানে আপনি মার সাথে দেখা করেন না একই বাড়িতে থেকে। তো সেদিন লাটু মহারাজ এতটাই বিরক্ত হয়ে গেছিলেন যে তিনি তাড়া করে বসলেন সকল ভক্তকে, এবং তাড়া করে বললেন, শালারা কিচ্ছু করবে না, শুধু হুজুগে মা ঠাউন মা ঠাউন বলে চেঁচাবে, আমি তোদের ওরকম মা ঠাউনকে মানি নে।
এত বড় কথা লাটু মহারাজ বললেন সেদিন। চমকে উঠলেন সকল ভক্তরা এই কথাটি শুনে। লাটু মহারাজ তো মায়ের নানান সেবা করেছেন এবং করে চলেছেন, কাছে হয়তো যেতেন না, কিন্তু তার সেবার কোনো ত্রুটি ছিল না। তো যার এত নিষ্ঠাভাবে সেবা করছেন তাকে বলছেন মানি না। তো তার কিছুক্ষণ পরেই লাটু মহারাজ কোমল হয়ে গেলেন, একদম কোমল সুরে বলছেন, মা ঠাউনকে মানা এত সহজ ব্যাপার যে মুখে মা ঠাউন মা ঠাউন করলেই তাকে মানা হয়ে যায়। তার পুজো তিনি গ্রহণ করেছেন। তার পুজো বলতে এখানে ঠাকুরের কথা বলছেন লাটু মহারাজ। ঠাকুরের পুজো মা গ্রহণ করেছেন, এতটাই মায়ের ব্যাপ্তি, তাহলে তাকে বোঝা কি আর চারটিখানি কথা? ঠাকুর বুঝেছিলেন তাকে এবং কঞ্চিত স্বামীজি বুঝেছিল। লাটু মহারাজ কিঞ্চিত কথাটা ঠিক করে বলতে পারতেন না, কঞ্চিত বলতেন। তাই বলছেন কঞ্চিত স্বামীজি বুঝেছিল, আর কে বুঝবে তাকে? তিনি যে স্বয়ং লক্ষ্মী। তোমরা সবাই খালি মুখেই বলো মা ঠাউনকে মানি, এই মানা কি মানা হলো? তাকে মানতে গেলে কঠিন তপস্যা করতে হয়। তারপর সেই তপস্যার ফলে তিনি মুগ্ধ হয়ে যদি দয়া করেন, তার দয়া হলে তবেই তাকে বোঝা যায়, তাকে মানা যায়। তখন যদি বলো হ্যাঁ আমি মা ঠাউনকে মানি, সেই বলাটা হবে সার্থক। লাটু মহারাজ বলছেন, এক অদ্ভুত আবেগের সুরে তিনি মা ঠাকুরনের এইভাবে ব্যাখ্যা করছেন। মা সারদাকে মানার প্রকৃত অর্থ কী, প্রকৃত মানা বলতে কি বোঝায়, তিনি জগৎবাসীকে সেদিন বোঝালেন। মাকে জানতে, মাকে বুঝতে প্রাচীনকালের মহান মহান ঋষিরা নাজেহাল হয়ে যেত, তবুও হয়তো ঠিক করে মানা হতো না মাকে। মন থেকে তাকে ভালোবাসতে হবে, তার জন্য ব্যাকুল হয়ে উঠতে হবে। আবার সেই ঠাকুরের কথা ধরেই বলছি, আন্তরিকতা চাই, আর কিচ্ছু লাগে না, ব্যাকুলতা চাই। ব্যাকুল হয়ে তাকে ডাকলে তবে তিনি দয়া করেন, আর তার দয়া হলেই তাকে জানা যায়, তাকে বোঝা যায়, সর্বোপরি তাকে মানা যায়। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।